বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্বে আসছে বড় পরিবর্তনের ইঙ্গিত। শুরু হয়েছে দলটির পরবর্তী আমির নির্বাচন প্রক্রিয়া। এবার ভোট দিচ্ছেন সারা দেশের এক লাখ পঁচিশ হাজারের বেশি রুকন। নির্বাচন চলছে পনেরো অক্টোবর থেকে পনেরো নভেম্বর পর্যন্ত। ফলাফল জানা যাবে নভেম্বরের প্রথম সপ্তাহেই। তিনজন সম্ভাব্য নেতা সামনে এসেছেন। বর্তমান আমির doctor Shafiqur Rahman, secretary general Mia Golam Parwar এবং নায়েবে আমির অধ্যাপক mujiburrahman. তবে দলীয় সূত্র বলছে, তৃণমূলের বড় অংশ এখানেও শফিকুর রহমানকে নেতৃত্বে দেখতে চায়। কিন্তু কেন? shofiqurrahman দলটির বর্তমান আমির। চিকিৎসা পেশা থেকে রাজনীতিতে আসা এই নেতা দুই হাজার উনিশ সালে প্রথমবার আমির নির্বাচিত হন। এরপর দুই হাজার বাইশ সালে পুনর্নির্বাচিত হন। এবার তৃতীয় মেয়াদের জন্য লড়েছেন। তার আমলে দলটি কঠিন সময় পার করলেও সাংগঠনিকভাবে শক্তিশালী হয়। তৃণমূলের নেতারা মনে করেন, তার সংযম, অভিজ্ঞতা ও রাজনৈতিক দূরদর্শিতা দলের জন্য অপরিহার্য। জাতীয় নির্বাচনের আগে নেতৃত্বে পরিবর্তন হলে দলীয় প্রস্তুতিতে সমস্যা দেখা দিতে পারে। মিয়া গোলাম পরোয়ার দলটির একজন অভিজ্ঞ সংগঠক, বর্তমানে সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করছেন। তবে রাজনৈতিক ও সাংগঠনিক দক্ষতায় তিনি কিছুটা পিছিয়ে আছেন বলে মনে করেন অনেকেই। অধ্যাপক mujiburrahman নায়েবে আমির ধর্মীয় চিন্তাশীল হিসেবে পরিচিত হলেও রাজনৈতিক নেতৃত্বের ক্ষেত্রে তার গ্রহণযোগ্যতা তুলনামূলক কম। নির্বাচন প্রক্রিয়ায় রুকুনরা চাইলে প্যানেলের বাইরের কাউকেও ভোট দিতে পারেন। তবে এখন পর্যন্ত সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে শফিকুর রহমানকে নিয়েই। তাহলে প্রশ্ন, জামাতের সামনে এগোনোর জন্য কার নেতৃত্ব সবচেয়ে উপযুক্ত? দর্শক, আপনার মতামত দিন কমেন্টে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন আরও আপডেটের জন্য। ধন্যবাদ।